আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসি, রেসিপি বলতে তালের ভাপা পিঠা। তালের ভাপা পিঠাটা কীরকম করে বানাবো তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো চলেন এখন আমি তালের ভাপা পিঠার আয়োজনটা করি। তো আমি মেজামি কাপে এক কাপ সুজি নিছি। তো আমি এখানে আধা কাপ মানে পানির মাঝে গুঁড়া দুধ মানে গুঁড়া নিছি, আপনারা চাইলে পানির দুধটাও দিতে পারেন। এখন আমি এটা মাঝে দিয়ে দিব ভিজবার জন্য, কেন না দিলে এটা সুজিটা ফুললে টুম্বা হয়ে যাবে। এটা ভিজানি লাগবে কতক্ষণ, সাইডে ভিজে লাগিয়ে দেবো। তো আমি মেজামি কাপে এক কাপ তালের রস নিচ্ছি। তার কারণে আমি কি মিক্সার করব, মেজামি কাপে এক কাপ চালের গুঁড়ি। আপনারা চাইলে চালের গুঁড়ি দিতে পারেন, বা চাইলে আটা দিতে পারেন, বা ময়দা দিতে পারেন, বা দোকানের গুঁড়ো দিতে পারেন, বা আপনারা চাইলে মানে ব্লেন্ডার করতে পারেন, বা বাটতেও পারেন, যেটা পারেন সেটা, যা যেটা ভালো লাগে। তখন আমি এগুলো একসাথে মিক্সার করে নিব। বেকিং পাউডার এক চামচ, মেজামি কাপে মানে এক কাপ চিনি। চিনিটা দেন লাগবে কেন, তালটা একটু তিতা তিতা ভাব, চিনিটা একটু বেশি দিলে মানে মিষ্টিটা আর তিতা ভাবটা হয় না। অল্প কদ্দুর সামান্য গুঁড়া দুধ দিয়ে দিব, নারকেল অল্প কদ্দুর স্বাদ মতন লবণ। আমি আবার ভালো করে একসাথে মিক্সার করে নিব। আর মিক্সচারটা অবশ্যই বাইরে বোনেরা যা ওই মানে তালে পিঠা বানান, মিক্সচারটা ভালো করে করতে হবে, নাহলে এটা মানে ফুলবে না। যত আপনারা ভালো করে মিক্সচার করবেন না তো এটা ফুলবে। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, বা ইলেকট্রিক ইয়েতে একটা এটা ইলেকট্রিক না মানে একটা আছে আমার, এটা আমি ব্যবহার করি না, আমি চামচ দিয়ে করতেছি। হাত দিয়ে করলে এটা আরো বেশি বেটার। আমি যে সুজিটা ভিজা লাগছিলাম দেখেন ফুলে গেছে, আরো ফুলবে, তো সুজিটা দিয়ে দিব। ভালো করে আবার লাড়া ছাড়া নেব। তো আমার দুটো ইয়েটা হয়ে গেছে। তখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে লাগিয়ে দিব। লাগিয়ে দিলে এটা ফুললে আরো টুম্বা হয়ে যাবে। তো আমি এটার মাঝে বসাবো। এটা আমি হালকা একটু তেল দিয়ে দিছি, তেল দেওয়াই হয়েছে। এখন আমি এটা ডাইলে দিব, দিয়ে দিব নারকেল।
গলদা চিংড়ি বড়।
নারকেলটা দিলে কিরকম হয়, একটা সৌন্দর্য লাগবে। তো চলেন এখন চুলার পার চলে যায়। তো আমি পানিটা বসাই দিছি, পানি তোর একটা স্টিলের ইয়ে দিছি, তখন আমি এটা বসাই দিব।
তো ঢাকনাটা দিয়ে দিব। তিরিশ মিনিট পরে আসতেছে, কেন এটা আমার বড় তো, তা ছোটো হইলে বা পাঁচ মিনিট বা দশ মিনিট মতন হইতো, এটা তিরিশ মিনিট লাগবে। তিরিশ মিনিট পরে আমি আসতেছি। তো চলে আসলাম তিরিশ মিনিট পরে। তিরিশ মিনিট পরে আমার বাপা পিঠাটা হয়ে গেছে। তো কিরকম করে বুঝবেন, একটা কাটি দিয়ে দেখেন, কাটি পিটতে লাগে না। তো আমি এখন নামায় ফেলবো। তো আমার তালের বাফা পিঠাটা হয়ে গেছে, দেখেন কিরকম হয়েছে। আপনাদেরকে কাইটে দেখায় একটা। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে বাফা পিঠাটা। তো অবশ্যই আপনারা এরকম করে ঘরে ট্রাই করবেন, খুব স্বাদ, খুব মজার। এখন তালের দিন বা তালের পিঠা না খাইলে কি চলে? তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য আপডেট করবেন ভিডিওটাই। তো আসসালামু আলাইকুম।